হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঢাকা এবং রংপুর মহাসড়কে প্রচণ্ড জাম। এই জামটি শুরু হয়েছে আপনার ভোর 5টা থেকে, তার একটু আগে থেকে। এমন তো অবস্থায় প্রচণ্ড রোদ এবং গরম, হাই টেম্পারেচার, এর ভেতরে এই যে একটার পর একটা পিঁপড়ের মতো সারি বেঁধে আছে গাড়িগুলো, তারা অনেক কষ্ট দিয়েও ভোগ করতেছে। এবং তাদের তো এখানে যারা আছে তারাই বুঝতে পারবে আসলে তাদের আনন্দটা কতটুকু। বিশেষ করে হচ্ছে হলো কি, এই ফাঁকে আপনার হচ্ছে হলো 8টি জেলার গাড়ি যায়। গাড়ি যাওয়ার কারণে যানজটটা বেশি হয়। এই কারণে ঈদে ফেরা যাত্রীদের একটু মনে কষ্ট লাগে। তবে 6 লাইনের রাস্তা হওয়া সত্ত্বেও জাম কিন্তু কমেনি, বরঞ্চ গাড়ি বাড়ছে, জাম কমেনি। এই হলো অবস্থা। তাদের দেখতে পাচ্ছেন তারা কিন্তু অনেক প্রেশানি, অনেক কষ্টের মধ্যে আছে। এবং এখানে দেখা যাচ্ছে কিছু কিছু মানুষ তারা কিন্তু হেঁটেই কিছু দূর ফাঁকে কিন্তু আপনার পলাশবাড়ি থানা, যে থানা অবধি যদি তারা যাইতে পারে, এটা একটা চৌমাথা গোলচক্কর, এখানে বিশেষ করে জামটা লাগে। ওই জামটা ও জায়গারই লাগার কারণ ওইখানে চারিদিক দিয়ে আপনার একটা গেছে রংপুর, একটা গেছে গাইবান্ধা, একটা ঘোড়াঘাট দিনাজপুর, এদিকে একটা ঢাকা মহারোড, এই চারটে রোডের সংযোগ এক জায়গায়। এইখানে যা গাড়িগুলো আপনার বিভিন্ন জেলায় মুক্তি হতে গেলে তখন এখানে একটু যানজট সৃষ্টি হয়, মূলত এটাই। আর তারপর থেকে ধীরে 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 এইভাবে জামটাগুলো বাড়তে থাকে, একের পর এক জাম বাড়তে থাকে। আর গাড়ি তো অগণিত গাড়ি, শুধু তো আপনার ঈদের ভিতরে এই গাড়িগুলো আসে, কারণ শুধু রংপুরের গাড়ি না, এগুলো বিভিন্ন গাড়ি বিভিন্ন ঢাকার থেকে এদেরকে রিজার্ভ ভাড়া নেওয়া হয়েছে। কারণ ঈদে তারা বাড়িতে আসবে, আর তারা ঈদে আনন্দ করবে বাবা মা ভাই বোন, হ্যাঁ, সঙ্গে নিয়ে তাদের মনে একটা অতি আনন্দ উচ্ছ্বাস নিয়ে তারা চলে আসতেছে বাড়ি ফেরায়। আর আমাদের কথায় আছে নারীর টানে বাড়ি, হ্যাঁ, এই হলো অবস্থা। কারণ যতই কষ্ট হোক না কেন বাড়ি আসতে হবে, ঈদ বাড়িতেই করব, এটাই তাদের মনের কামনা এবং মনের আশা। কারণ ঈদটা সবসময় আসে না, আমাদের বছরে দুইটা ঈদ আছে, একটা কোরবানির ঈদ, একটা রমজানের ঈদ, এই দুইটাই ঈদ আছে। তো সে সময় আমরা এগুলো দেখতে পাই যানজট। আসলে ঢাকা থেকে মানুষ যারা আসে তাদের কষ্ট দেখে খুবই খারাপ লাগে। আবার আমাদের এখানে পাশে বিভিন্ন টিউবওয়েল আছে, তারা সেখান থেকে পানি খাচ্ছে, এখানে কোনো ঝামেলা নেই যে এই হলো অবস্থা। তবে গাছে আর রাস্তায় যদি একটু গাছ থাকতো তাহলে একটু তারা একটু শান্তি থাকতে পারতো। আজকে যে অবস্থাটা, প্রচণ্ড রোদ এবং টেম্পারেচারটা হাই, এর কারণে তাদের কষ্টটা তীব্র থেকে তীব্র হয়ে গেছে।
তবে এই জ্যাম কতক্ষণ থাকবে তা জানি না, মনে হয় দীর্ঘ সময় হবে না। আর এখন বাজে হচ্ছিল প্রায় আপনার 11:30, মানে ভোর 5টার থেকে 11:30টার মধ্যে এখন পর্যন্ত এই জ্যামগুলো রয়ে গেছে। এখন আজকে সারাদিন এই জ্যাম খুলবে কি না বলা খুবই মুশকিল। তবে দোয়া করি তারা যেন গন্তব্যস্থলে দ্রুত এবং বাড়িতে গিয়ে পৌঁছতে পারে, তাদের যে কষ্টটা সেটা দূর হতে পারে। আর এটাই হলো আমাদের মন থেকে দোয়া। যারা ভাই বোনেরা আসতেছে ঢাকা থেকে, তারা আসলে খুব কিন্তু অত্যন্ত কঠোর পরিশ্রম করে এবং তারা কিন্তু জীবিকার তাগিদেই ঢাকাতে থাকে, রাজধানীতে। আর বিশেষ করে ঈদের সময় তারা শুধু এই গ্রামের বাড়িতেই বেড়াতে আসে, আত্মীয় স্বজন ভাই বেরাদার সবার সঙ্গে নিয়ে ঈদ করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন ইনশাল্লাহ, সবাই ভালো থাকবেন।